আসসালামু আলাইকুম। চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জীবন বীমা কর্পোরেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি অনুযায়ী তিনটি পদে জনবল নিয়োগ করা হবে। পদগুলো হচ্ছে, প্রথম পদটি হচ্ছে উচ্চমান সহকারী, পদসংখ্যা একশো ছিয়াত্তরটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একশো পঁয়ষট্টি, বয়স বত্রিশ বছর পর্যন্ত, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ও ইংরেজিতে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশটি এবং ইংরেজিতে আঠাশটি শব্দের লেখার গতি থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে অফিস সহায়ক, পদ হচ্ছে একশো নিরানব্বইটি, অষ্টম শ্রেণী পাস, বেতন বিশ হাজার দশ টাকা। আগ্রহী প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা S T T P dot J B C dot Teletalk dot com B D এর মাধ্যমে অনলাইনে ফর্ম আবেদন করে থাকবেন। এবং আবেদনের শুরু হয়েছে, এখানে আবেদন শুরু হয়েছে ষোলো চার দু হাজার পঁচিশ তারিখ হতে দশটায় এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ। এবং এবং আবেদন ফি ধার্য করা হয়েছে উচ্চমান সহকারীর জন্য আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা, অফিস সহায়ক ও অন্যান্য পদের জন্য আবেদন ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা। ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে বা মন্তব্য থাকে আপনি ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।